আচ্ছা ভাই, ভিডিও করলে সমস্যা কি? আমাকে বলেন।
আমার সমস্যা আছে ভাই, আমি ভিডিও করতে দিব না।
ভিডিও করতে দিবেন না?
না,
আচ্ছা, ভিডিও না করতে দিলে করবো না, কিন্তু ওনাকে তো আমরা ভিডিও করতে পারি নাকি?
ক্যামেরা বন্ধ করেন ভাই।
আমি বিদেশের মানুষের কাছ থেকে নিয়ে এসে দিই, আমার এটা করতে হবে ভিডিও।
আপনি ভিডিও করবেন কি জন্য?
ভাইয়া আমার তো সামর্থ্য নাই, আমি স্টুডেন্ট, আমি কেমনে দিব? আমার বাপের সম্পত্তি বেচে আমি আপনাকে টাকা দিয়ে যাব? মানে মানবিক কাজ করতে এসেও কি আমরা বিপদে?
আসসালামু আলাইকুম। মানবিক কাজ করতে গিয়ে যে এত বড় বিপদে পড়বো ভাবতে পারিনি। এই যে ছেলেটাকে আপনারা দেখতেছেন, উনি আমাদেরকে ভিডিও করতে বাধা দেয়। মূলত ওনার দাদির আমরা একটা ভিডিও করছিলাম, গতদিনে একটা ভিডিও করেছিলাম। ওনার দাদি খুবই অসহায়, ভাঙ্গা টিনের ঘরে থাকে এবং ওনার ছেলেরা থাকে দালান বাড়িতে। এই ভিডিওটা দেখার পরে আমাকে এক আপু কিছু টাকা পাঠান। এই টাকা দিয়ে আমি ভেবেছিলাম যে ওনাকে একটি রান্নাঘর করে দিব, যাতে করে উনি বৃষ্টির মধ্যে রান্না করতে পারে। সেই মুহূর্তেই এই ভাইটি আমাদের দিকে তেড়ে আসে এবং বলে যে ভিডিও বন্ধ করেন, কেন ভিডিও করতে হবে, ভিডিও করে কেন দান করতে হবে, দান করতে পারলে করবেন, না পারলে না করবেন, মানে নানান রকম বাজে কথা আমাদেরকে কিন্তু বলতে থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, ভাই আমার তো যতটুকু সামর্থ্য আছে আমি গরিব অসহায় মানুষকে হেল্প করি, পাশে দাঁড়াই। এখন আপনারা যেটা করতে চান এটা যদি আমি ভিডিও করে না দিই, কিভাবে আপনারা করবেন?
আসসালামু আলাইকুম। ওনার বড় ছেলের সাথে আমরা একটু কথা বলবো, সেই বৃদ্ধ মায়ের। তো আপনার নাম কি?
আমার নাম খলিল।
খলিল।
হ্যাঁ।
ভিডিও করার তো কোনো দরকার নাই।
আচ্ছা ভাই, ভিডিও করলে সমস্যা কি? আমাকে বলেন।
আমার সমস্যা আছে ভাই, আমি ভিডিও করতে দিব না।
ভিডিও করতে দিবেন না?
না,
আচ্ছা, ভিডিও না করতে দিলে করবো না, কিন্তু ওনাকে তো আমরা ভিডিও করতে পারি নাকি?
ক্যামেরা বন্ধ করেন ভাই।
ওনাকে আমরা ভিডিও করলে সমস্যা নাই তো? আমরা যাকে ভিডিও করতে আসছি তাকে ভিডিও করলে তো সমস্যা নাই।
সাহায্য করবেন, তারপর তো ভিডিও করে যদি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেন তাহলে
ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমার এত সামর্থ্য নাই। আমি একটা বাড়ি গাড়ি করে দিব, এটা আমার সামর্থ্য নাই।
আপনি ভিডিও করবেন কি?
আমি বিদেশের মানুষের কাছ থেকে নিয়ে এসে দিই, আমার এটা করতে হবে ভিডিও।
আপনি ভিডিও করবেন কি জন্য?
ভাইয়া আমার তো সামর্থ্য নাই, আমি স্টুডেন্ট, আমি কেমনে দিব? আমি লক্ষ লক্ষ টাকা, না না আমি দিব না, এটা কেমন কথা?
দিতে পারবেন না, দিবেন না, সমস্যা না, তাহলে আপনি ভিডিও করবেন।
আমি সমাজের মানুষের উপকার করব। আপনার সমস্যা থাকতে পারে, আমার তো সমস্যা নাই।
তো তাই গেছু বাবা,
ওনার নাতনি কে হয়? উনি কে হয় ওটা?
ওরে
ওনার নাত।
আমার লাতিন হয়
তা আপনার আমরা ভিডিও করে কি আপনার কোনো ক্ষতি করছি?
না, আমার থাকো বাবা, আমার থাকো
এ পাশে আসেন। আমরা তো ভিডিও করে ওনার কোনো ক্ষতি করিনি, ক্ষতি করতেও আসিনি।
না বাবা।
আমি প্রথমেই বলেছি যে আমি ওনার টিনের চাল এখানে করে দিব। না না না, আমি তো বলেছি যে আমি টিনের চালটা করে দিব। আমি স্টুডেন্ট মানুষ, আমাকে দিয়ে এত লক্ষ লক্ষ টাকা দেওয়া সম্ভব না। আমি এই বৃষ্টির ভিতরে আসছি, আমার কোনো এখানে উপকার আছে? তো উনি আমার উপর রাগান্বিত হচ্ছে, ভিডিও করে কেন করলাম? আমি কি খারাপ কোনো কিছু করতেছি?
বাবা তুমি ওই বুড়া মানুষের দিলে তোমাকে হলো আল্লাহ সব লিখবে।
আল্লাহ ভালো করবে মানিক
তাহলে আমি কি কোনো খারাপ কিছু করছি আপনি বলেন?
পায়খানা করে না না, খারাপ খারাপ করেননি, যেটা সত্যি কথা সেটাই। আমি দুই পাক দিলাম, দেখলেন তো আমি হাসতে।
এই মানুষটার জন্য আমি গত দিনে একটা ভিডিও করছিলাম।
এক বইয়ের বাড়ি গেছু বাবা, ওদের বলে
ইসরাফিল ভাই একটু ভালোভাবে ভিতর থেকে দেখান। এই মানুষটার জন্য, ভিতরে আসেন, ভিতরে আসেন।
যাও মানিক যাও, আল্লাহ যেন বেটার শক্তি দেয়
এই মানুষটার জন্য, বৃদ্ধ মহিলার জন্য আমি গতদিন ভিডিও করছিলাম।
দিছিল আমি।
স্টপ, কথা বলেন না। ভিডিও করছিলাম তো সেখান থেকে প্রথম দিন আমরা আতাউর রহমান ভাই আমাদেরকে ৫,০০০ টাকা দিয়ে গেছিলো, আমি ওনাকে দিয়ে গেছি যে উনি এটা বাজার করে খাক, ৫,০০০ টাকা আমি দিয়ে গেছিলাম।
আর
তো ওই ভিডিওটা দেখে মানুষ হচ্ছে সহানুভূতি দেখাইছে, আমার কথা শুনে না, সহানুভূতি দেখাইছিল।
300 কেন টাকা আছে বাবা।
তো আমি ভাবছিলাম যে ওনার এই উপরে টিন তুলে দিব যাতে এখানে রান্না করতে পারে, ঘরের কাজ আরও যা কিছু আছে সব আমরা করে দিব।
এ খোদা বাঁচা থাকো মানে
কিন্তু আপনার নাতনি, আপনার লাতিন যেটা আমার সাথে করলো, ভিডিও করতে দিবে না, আমি কি কোনো অপরাধ করছি?
থাকলো অবু সওয়াল ছোটু
না, এটা উনি তো অবুঝ না, উনি আমার চাইতেও বড়, উনি আমার চাইতেও বড়। আমরা তো খারাপ কিছু করতে আসিনি, এরকম না।
মাইসা থাকো না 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 মাইসা থাকো
উনি বলতেছে যে ভিডিও কেন করতে হবে, আমার তো লাখ, আমার বাপের সম্পত্তি বেচে আমি আপনাকে টাকা দিয়ে যাব?
না।
আমার বাপের কি লক্ষ কোটি টাকার সম্পত্তি আছে যে আমি বেচে ওনাকে টাকা দিয়ে যাব?
না না না,
পয়সা গেছে রে এটা তোমার।
আমার তো নাই। মানে মানবিক কাজ করতে এসেও কি আমরা বিপদে?
এগুলো ভাই এখন তো
না, এটা সমাজ উন্নতি হবে না। উনি বলতেছে যে পারবেন না তাহলে দিয়েন না, এটা কেমন কথা? আমরা কি চুরি করতে আসছি এখানে? না আমার বাপের লক্ষ কোটি সম্পত্তি যে আমি বিক্রি করে ওনাকে দিয়ে যাব?
থাক ময়না থাক, থাক ভাই সমতুল হয়, থাক ময়না থাক।
এটা মানে আমার কাছে খারাপ লাগলো, ওনার যে একটা আচরণ উনি করলো, এটা আমার কাছে খারাপ লাগছে, বুঝতে পারলেন?
খারাপ করে না ময়না, খারাপ করে না, থাক। বড় খারাপ করে না, ছোট মাইসা থাকো।
যাই হোক, মানুষ কথা বলবেই, আমরা থেমে গেলে পরকালে আমাদের শান্তি নাই।
হয়
আজকে যদি আমি থেমে যাই, আপনার মতো মানুষ খাইতে পাবে না, আপনার মতো মানুষের এই ভাত দুই বেলা সুন্দরভাবে খাইতে পারবে না, এরকম টিনের চাল হবে না, ঠিক আছে?
এ খোদা মাইসা থাকো মানে
মানুষ নানা রকম কথা বলবে, আমি কারো কথা শুনি না। যাই হোক, আমি মেন টপিকে যাই। মনটা খারাপ হয়েছিল, উনি ভিডিও করতে দিবে না, বাধা দিয়েছে।
মন খারাপ করে না ময়না।
তো এটার বিষয় হচ্ছে, উনি হচ্ছে এই বৃদ্ধ মহিলা এই রুমটাতে থাকে। আমি গতদিন আপনাদেরকে দেখাইছিলাম, রুমটা একটু দেখান, না দেখা গেলে সমস্যা নাই, একটু হালকা করে দেখান যে এই রুমটাতে উনি থাকে। খুবই ছোট্ট একটা রুম, যেখানে আমি দেখাইছিলাম আপনাদেরকে, উনি কষ্ট করে থাকে।
করে মানে
এবং উনার যে বৃষ্টি হচ্ছে এখন, উনি যে রান্না করবে, এই যে দেখেন ইসাইল ভাই, এখানে দেখান, এই যে চুলাটা, এখানে বৃষ্টি পড়লে রান্না করতে পারে না, রান্না করবে কিভাবে, সমস্যা।
রে বাবু পানি আইলে খাতা বাবা বয়ে দেয় ওই আনবে পারলে।
উপরে চাল বা কোনো কিছু নাই, এই জন্য রান্না করতে পারে না। আচ্ছা, আপনার কোনো টয়লেট আছে? টয়লেট
না না না,
না বাবা,
তো কোথায় টয়লেট করেন? কোথায়
পায়খানা ওই ঘরের ভিতরে বেড়া ফেলাই দিয়ে আছে বাবা।
পায়খানা ওই ইটে উঠে ফেলি, পায়খানা করবার জায়গা নাই মানে।
করার জায়গা নাই, মানে আপনি কোথায়?
জায়গা আছে, করার জায়গা আছে, কে করে দিবে মানিক রে, মানিক রে বাঁচা থাকুক মানিক।
আচ্ছা, মানে ওনাদের জায়গা আছে কিন্তু টয়লেট করার মতো কোনো অর্থ বা কোনো কিছু নাই, ওইখানে খুঁড়ে ওখানে করা যাবে, কিন্তু হচ্ছে অর্থ নাই, এই জন্য করতে পারছে না।
হয় হয়
তো আশা করছি আমি এটার ব্যবস্থা হয়ে গেছে মনে করেন, যে টিনটা, হ্যাঁ, এটা আমি দু একদিনের ভিতরে আপনাকে এখানে দিয়ে যাব। আমাদের কাছে অলরেডি এক আপু টাকা পাঠাইছে, ওনার আব্বুর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এ খোদা, এ খোদা,
ওনার হাজব্যান্ডও অসুস্থ সম্ভবত শুনলাম, যে ওনার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ যেন হায়াত দেয়, মাইসা যেন থাকে, ভালো যেন হওয়া, ধনের আশা যেন আল্লাহ পুরা করে।
জি জি জি, এই এখানের টিনটা আমরা দিয়ে দিব। আর টয়লেটের বিষয়টা আজকের পর থেকে আমরা যেটা করলাম, আজকে ভিডিওটা করলাম, এটা অনেক মানুষ দেখবে, অনেক হৃদয়বান মানুষ আছে, তারা অবশ্যই আপনার যে টয়লেটটা আছে টয়লেটের ব্যবস্থাও হবে। আপনার হচ্ছে আপনার ছেলে কয়টা?
থাকো মানে ছেলে তিনটা, ওটা মেজো আর ওটা ছোটো আর ওটা বড়।
ওটা মেজো।
জি, আমি বড় ছেলের সাথে কথা বলছিলাম, উনি ওনার সম্ভবত ছেলে। আপনি একটু এদিকে আসেন।
হ্যাঁ ছেলে বাবা।
ওনার ছেলে আমার উপরে রাগান্বিত হয়েছে আর কি, যে ভিডিও
না না, ওরা লাঠি আর ওরা
হো আপনি বড়,
ভিডিও
ভিডিও করবে তো ওরা বেটা।
ছোট ভাই, আগ করো না।
না না, রাগের বিষয় না, ভিডিও করলে আমার প্রবলেম না, আমি তো খারাপ কিছু ভিডিওতে দেখাচ্ছি না।
না না না,
একটু এদিকে আসেন। আপনি কে?
আমি বেটার বউ।
ওটা আমার লাঠি।
ছেলের বউ।
হ্যাঁ,
আপনার শাশুড়ি কি অবস্থা বলেন?
শাশুড়ি কেউ ওই তাকায় দেখে না আর কি, দেখলে পালে আবার এরকম হয়।
এই অবস্থা।
একটা টয়লেট নাই, একটা আন্দোলনের ঘর নাই।
আমরা হচ্ছে তাহলে এই যে টিনটা আছে এটার ব্যবস্থা অন্তত করি। দেখলেন তো যে কি অবস্থা, মানে ভিডিও করতেও বাধা, ভালো কাজ করতে পারবো না এরকম মনে হচ্ছে কিছু মানুষের জন্য। তো বাজার করছিলেন সেদিন যে টাকা দিয়েছিলাম, বাজার করছিলেন?
হ্যাঁ, বাজার করে খাচ্ছি,
হুম, বাজার করে খাচ্ছি ময়না।
হ্যাঁ তাই। আচ্ছা দেখি,
হয়,
চাউল টাউল কিনে লাগছে।
আরো কথা বলেন না, আরো কিছু করা যায় নাকি দেখি, ঠিক আছে?
এ খোদায় বাঁচা থাকো।
আচ্ছা, এটা ব্যবস্থা মনে করেন হয়ে গেছে। টিন আমি দু একদিনের ভিতরে নিয়ে এসে এই জায়গাতে একটা টিন তুলে দিব, আর তারপরে টয়লেটের ব্যবস্থাও করে দিব।
হ্যাঁ,
এখন মেনলি কথা হচ্ছে আমি সত্য একটা মদ্যের কথা বলি, ঠিক আছে?
ওরে বাবা। হুম, হ্যাঁ হ্যাঁ, না
আপনি বৃদ্ধ মানুষ, আপনার ছেলে তিনটা, কিন্তু কেউ আপনাকে দেখে না, ঠিক আছে? এটা হচ্ছে মদ্যের কথা বলে দিয়ে গেলাম।
ওরে কিছু নাই, খালি ওই ঘর ভিটা কোনা
দেখতে দেখতে চাইলে দেখতে পারে, ঠিক আছে? দেখে না। এখন আমি জানি না, তাদের কথা আমি বলবো না, তাদের দোষ আছে কি দোষ নাই আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে?
দেখে না। থাক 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 থাক,
আমি যদি পারি, আমি যদি মরদ হই, আমি আপনাকে করে দিয়ে যাব।
হয় হয়, থাক ময়না থাক,
কারণ আমি আজকে কথা শুনেছি, ভিডিও করতে এসে আমি যে কথাগুলো শুনেছি আমার কষ্ট লাগছে, ঠিক আছে?
কষ্ট করো না ময়না, ময়না কষ্ট করো না ময়না, বেজার হয়ে না ময়না।
আমি যদি পারি আপনাকে আমি ইনশাল্লাহ করে দিয়ে যাব। না না, ঠিক আছে, আমি আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন, ইনশাল্লাহ আমি আপনার জন্য করে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা যাবো ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আসেন।